নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, এখন বিকেল 4টা মতো বাজে। প্রত্যেক শুক্রবারে আমাদের শিলদাতে তো হাট বসে, তো সেই হাটে সবজি পাতি, মাটির জিনিস, বেতের জিনিস, জামা কাপড়, আরও অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো আমি এখন সাইকেল নিয়ে সেই হাটেই যাচ্ছি সবজি বাজার করতে। সেই সঙ্গে আমি যাব একটুখানি বাজারে, কারণ বাজারেও আমার কিছু একটু দরকার আছে। তো বিভিন্ন দরকারের কাজে আমি এখন যাচ্ছি শিলদা। সব কাজ টাজ চুকিয়ে শিলদা থেকে ফিরবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই রাস্তা তো আপনাদের সকলেরই চেনা, যদিও এখন এই রাস্তাটা একেবারেই ফাঁকা, কারণ কিছুদিন আগে পর্যন্ত মাঠ ভর্তি ধান ছিল। এখন বেশিরভাগ জমিতেই ধান কাটা হয়ে গেছে। তবে পৌষ মাস পড়ে গেছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত দেখলাম কয়েকটা ক্ষেতে ধান এখনও কাটা হয়নি, ধান গাছেই রয়েছে। আর বেশিরভাগ জমিতে তো দেখলাম ধান কাটা হয়েছে, আঁটি বাঁধা হয়ে জড়ো করে রাখা আছে, এখনও ঘর নিয়ে যাওয়া হয়নি। আগেকার দিনে পৌষ মাসের সময় মানুষের ধান ঝাড়া মাড়াই সব কমপ্লিট হয়ে যেত। এই শীতকাল পড়লে মানুষ তখন ধান সেদ্ধ করতো সারা বছরের চালের জন্য, মুড়ির চাল, ভাতের চালের জন্য। কিন্তু এখন দেখুন পরিস্থিতি এমন হয়ে গেছে যে এই যে এখনও মাঠ থেকে ধান কাটাই হয়নি, আর মানুষ কখন এগুলো ঝাড়া মাড়া করবে আর কখন চাল করবে। যদিও এখন ওই চাল করা, মানে ধান সেদ্ধ করে চাল করা, এই ব্যাপারটা পুরো উঠেই গেছে। এখন তো মানুষ ধান বিক্রি করে চাল কিনে নেয়। এইখানে একটা ক্ষেতে আবার ধান কাটা চলছে, বিশাল বড় ক্ষেত এটা। তো এখন বেশিরভাগ মানুষই ভাতের চাল কিনে নেয়, আর মুড়ির চাল কেনা তো দূরের কথা, মুড়ি তো এখন ঘরে ঘরে ভাজেও না, এখন তো মুড়ি কিনতে পাওয়া যায়, সবাই বস্তা বস্তা মুড়ি কিনে নেয়। তো ধান সেদ্ধ বেশিরভাগ মানুষই করে না, তবে কিছু কিছু মানুষ রয়েছে যারা এখনও পর্যন্ত ধান সেদ্ধ করে। সারা বছরের না হলেও মোটামুটি ভাতের চালটা করে রাখে, মুড়ির চালও অনেকেই হয়তো করে, কিছু কিছু মানুষ করে, বেশিরভাগ মানুষ কিন্তু বিক্রি করে দেয় ধান। যাই হোক, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাতে কিন্তু সেই নীল শালুক ফোটে। আপনাদের হয়তো মনে আছে, হয়তো বা নাও থাকতে পারে। বর্ষাকালের সময় থেকে একেবারে যতদিন জল থাকে ততদিন পর্যন্ত নীল রঙের শালুক ফুল ফোটে। এখন ওখানে জল শুকনো হয়ে গেছে, তাই গাছের আর কোনো চিহ্ন নেই। বেশ কয়েকটাই খেতে দেখলাম ধান এখনও পর্যন্ত রয়ে গেছে। এইগুলো হয়তো এরপর আস্তে আস্তে কাটা হবে।
পৌঁছে গেছি হাটে। আর হাটে আজকে আমি সবজি বাজার করব, কিন্তু এই যে প্রথমে বিক্রি হচ্ছে বেতের জিনিস, মানে বেতের ঝুড়ি, তারপরে আবার কুলো ঝাঁটা এই সব, তারপরে মাটির জিনিস বিক্রি হয়, তারপর সবজিপাতি। আর হাট আসছি আমি আজ মাসখানেক ধরেই, প্রত্যেক শুক্রবারে হাট আসি। আগের 2-3 সপ্তাহ মতো আসিনি, তখন বাবা এসেছিলো। আর হাট তো আমাদের বাবাই আসে, কিন্তু বাবার শরীরটা ইদানিং খুব একটা ভালো নেই। মানে কিছুদিন আগেই বাবার আলসার ধরা পড়েছে, তো তখন বাবা এই সব কাজ কিছু করতে পারছিল না। তখন হাট বাজার, তারপর জল টল নিয়ে যাওয়া, আমরা যেহেতু এই যে কিছুক্ষণ আগে মিলটা দেখলেন, এই মিল থেকে জল নিয়ে যাই, খাওয়ার জল। তো এই সব বাবা তখন করতে পারছিল না, কারণ বাবার প্রচুর রক্ত বেরিয়ে গেছিলো আর প্রচুর পরিমাণে শরীরটা দুর্বল হয়ে গেছিলো, তো সব সময় মাথা ঘুরতো। মাসখানেক ধরে আমি এই করছিলাম। ইদানিং বাবা একটুখানি সুস্থ হয়ে গেছে, তো আস্তে আস্তে এবার বাবা করছে। আর আজকে আমি মোটামুটি 2-3 সপ্তাহ মতো পর হাটে আসলাম। আজকে হাটে আসলাম কারণ বাবা একটুখানি কাজে গেছে, তাই বাবা আসবে না সন্ধ্যার আগে পর্যন্ত। সেই জন্য আমি বললাম যে যাই, আমি বাজারটা করে নিয়ে আসি, কারণ এইখানে অনেক টাটকা টাটকা জিনিস পাওয়া যায়, অনেক এমন জিনিস পাওয়া যায় যেগুলো হচ্ছে সচরাচর আমাদের গ্রামে বিক্রি করতে আসে না। তারপর হচ্ছে আবার ওই একটু দামটাও কম হয়। তো এই বিভিন্ন কারণে হাট থেকে বাজারটা করে নিয়ে যাই। মোটামুটি হাটের যে সবজি বাজারটা করে নিয়ে যাই, 5-6 দিন মতো চলে যায়। আর যেটুকু শর্ট পড়ে আমাদের মানে বাড়ির সামনে দিয়ে রাস্তা, তো ফেরিওয়ালারা যায়, সেই ফেরিওয়ালাদের কাছ থেকেই কিনে নেওয়া হয় এক আধ দিন যেটুকু শর্ট পড়ে। তবে এই হাটে আসলে যেটা সবথেকে ভালো হয় যে বিভিন্ন জায়গায় দেখে শুনে বাজারটা করা হয়, ঠিক আছে। কোনো জায়গায় টাটকা, কোনো জায়গায় বাসি, কোনো জায়গায় একই দাম হয়তো, কিন্তু জিনিসের ভালো মন্দ থাকে। তো 5টা জায়গায় ঘুরে 5 রকম জিনিস দেখে শুনে ভালোটা নিয়ে যাওয়া হয়। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো পাওয়া যায় না, এই হাটেই পাওয়া যায়, তো সেইগুলোও নিয়ে যাওয়া হয়। আর যেমন ধরুন এই টমেটো, টমেটো হচ্ছে বিভিন্ন জায়গায় তো রয়েইছে, সেইগুলো দেখে শুনে ভালো করে কেনা যায়। আবার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলে হয়তো দেখা যায় যে কেজি প্রতি কোনো জায়গায় 5 টাকা কম, অথচ ভালো টমেটো বিক্রি হচ্ছে, তখনও নিয়ে নেওয়া হয়। এই মূলো, মানে একই জিনিস কিন্তু হয়তো 50টা দোকানে একই রকম জিনিস আছে, সেই 50টা দোকান ঘুরে যে দোকানে সবথেকে ভালো জিনিসটা আছে, দাম হয়তো সেম নেবে, সেই ভালো জিনিসটাই কিন্তু বেছে টেছে নিয়ে নেওয়া হয়। আর আমাদের এই হাটে দু রকম ব্যবসায়ী বসে, মানে এক তো চাষি যারা নিজেরা চাষ করে নিজেদের জিনিস বিক্রি করতে আসে, আর এক হচ্ছে পাইকারি যারা অন্যের কাছ থেকে জিনিস কিনে নিয়ে আসে। পাইকারি যে জিনিসগুলো হয় সেগুলো সব বেশিরভাগ টাইমই বাসি হয়, কিন্তু যারা চাষি হয় তারা সদ্য ক্ষেত থেকে তুলে নিয়ে আসে, বিক্রি করে, আর তাদের কাছে দামটাও একটু কম হয়। তো চাষিরা যেদিকে বসে সেটা হচ্ছে একটুখানি ভেতর দিকে হাটের। তো আমি বেশিরভাগ সময়ই চেষ্টা করি যে চাষিদের কাছ থেকে জিনিসটা কেনার। কোনো কোনো সময় চাষিদের কাছে দাম একটু কম হয়, কোনো কোনো সময় একই থাকে। তবে যাই হোক না কেন জিনিসটা কিন্তু একেবারে টাটকা থাকে। চাষিরা সকালবেলা তোলে আর দুপুরবেলা হাটে আসে বিক্রি করতে। তো সব সময় টাটকা জিনিসটা পাওয়া যায়। যেহেতু এই জিনিসগুলো মোটামুটি এখন 5-6 দিন ধরে রান্না হবে থাকবে, তো যতটা সম্ভব চেষ্টা করি যে একেবারে টাটকা টাটকা জিনিসটা নেওয়ার। শীতকাল পড়ে গেছে, শীতকাল পড়ে যাওয়াতে এইখানে তো পুরো একদম শীতের জিনিস সব জামা, শীতের সব জামা আর কি, সোয়েটার, জ্যাকেট, চাদর, ব্ল্যাঙ্কেট, বিভিন্ন জিনিস বিক্রি হয়। আর এই যে এইখানে জুতোর দোকান, বেশ কয়েকটা জুতোর দোকান বসে। তবে এই জুতোর দোকানটা আমার দারুণ লাগে দেখতে, কারণ এখানে বিভিন্ন রকমের জুতো পাওয়া যায়। আমি জানি না এই জুতোগুলো টেকসই কীরকম কী হয়, তবে দামটা অনেকটাই কম। এই সেম জুতো, মানে দেখতে সেম জুতো যদি দোকানে কেনা হয়, যদি কোনো জুতো 400 টাকা দাম পড়ে, এই হাটে কিন্তু সেটা হয়তো 250 টাকা দাম পড়বে। তো দামটা কম হয়। আর এই যে এইটা আমার এই পামশুটা, পামশু বা শু হবে, এইটা আমার বেশ পছন্দ হয়েছিল। আমি পরে দেখলাম আমার পায়ে একদম ঠিকঠাক হয়েও ছিল, কিন্তু আমি নিলাম না, কারণ আমার এক জোড়া আছে। আমি বললাম ওইগুলো ছিঁড়ে যাক আগে, তারপর আরেক জোড়া নেওয়া হবে। এক গাদা জুতো নিয়ে ঘর ভর্তি করার কোনো মানেই হয় না। এমনিতেই তো আমার অনেক অনেক জুতো আছে। এই বছর বর্ষাকালে যেগুলো পুরনো জুতো একটু আধটু ছিঁড়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সবকে রাস্তার জলে ভাসিয়ে দিয়েছি। যেগুলো একেবারে ভালো আছে, নতুন আছে, সেই জুতোগুলো রেখেছি। পুরোনো টুরোনো জুতো যেগুলো আর পরা যাবে না বা পরা হয় না অনেক দিন ধরে, সেই সমস্ত জুতো রাস্তার জলে ভাসিয়ে দিয়েছি। প্রায় 6-7 জোড়া জুতো মতো ভাসিয়ে দিয়েছি। ঘর জোড়া হয়েছিল, কি দরকার ওগুলোকে ঘর জোড়া করে রাখা, তাই রাস্তার জলে ভাসিয়ে দিয়েছি। ও নিজের জায়গায় ঠিক চলে গেছে। এতদিনে হয়তো পচে গিয়ে মাটিও হয়ে গেছে। তো হাট বাজার তো করা হয়ে গেল। এবার আমি এসেছি বাজারের দিকে। বাজারের দিকে যাচ্ছি, বেশ কয়েকটা কাজ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে পুজোর ফুল কেনা। এখন শীতকাল, গাছগুলোতে ফুল ফোটে না বললেই চলে। আর গাঁদা ফুল গাছ এই বছর আমাদের হয়নি, তাই এই বছর পুজোটা একদম ফুল কিনে কিনেই করতে হচ্ছে। 10 টাকায় এক প্লাস্টিক করে ফুল দেয়, এক প্লাস্টিক ফুল নিয়ে গেলে এক সপ্তাহ পুজো হয়ে যায়। আর যাচ্ছি আমার যে চার্জার লাইটটা রয়েছে, যেটা জেলে আমি রাত্রেবেলা বাসন কুসন ধুই বা কারেন্ট চলে গেলে যেটা ছাড়া একেবারেই আমাদের ঘর অন্ধকার, তো সেটি হয়ে গেছে খারাপ। মানে খারাপ হয়েছে বলতে তার সুইচটা অ্যাকচুয়ালি বসে গেছে, মানে সুইচটাকে অনেকক্ষণ টিপে রাখলে বা অনেকবার টিপলে তবে গিয়ে লাইটটা জ্বলছে। তো সেটাই একটুখানি দেখাতে নিয়ে এসেছি। আর এই চার্জার লাইট সারাই করতে করতে তো আমার হয়ে গেল পুরো একদম সন্ধে। তারপর আমি আবার টুকটাক বাজারও করেছি, তাতে করে আমার হয়ে গেছে বাড়ি যেতে যেতে রাত।
স্টেশনারি দোকানে একটুখানি ঢুকেছিলাম, এই একটা আংটি আমার চোখে পড়লো, তো এটা আমি আঙুলে ঢুকিয়ে দেখলাম যে না, এটা আমার আঙুলে হচ্ছে না। কড়ি আঙুলটাতে একটুখানি ঢিলা হচ্ছে আর অন্য আঙুলগুলোতে তো ঢুকছেই না। তো খুব পছন্দ হয়েছিল কিন্তু নিতে পারলাম না। যাই হোক, চলুন, বাজার টাজার করা হয়ে গেছে। এখন মোটামুটি 6টা বেজে গেছে আর 6টাতেই রাত্রি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার ঝটপট করে বাড়ি পৌঁছাই। ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আশা করি ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।